প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শাহেদ আলম, যাকে বর্তমানে এই দেশের অধিকাংশ মানুষ চিনে ইসকন আলম হিসাবে বা শাহবাগী আলম হিসাবে। তো শাহেদ আলম দেখলাম আজকে আপনার ইলিয়াস হোসেনকে নিয়ে একটা ভিডিও বানাইলো, বা ইলিয়াস হোসেনের মানে ইলিয়াস হোসেন কালকে আপনারা জানেন, কাল দিন আগে শাহেদ আলমকে নিয়ে একটা ভিডিও পাবলিশ করছে, যেখানে বলার চেষ্টা করছে যে শাহেদ আলম কিভাবে বিরিয়ানির দোকান থেকেও মানে প্রত্যেক মাসে এক হাজার ডলার নিত। তো তারপর আজকে দেখলাম শাহেদ আলম সে একটা ভিডিও পাবলিশ করছে, যেখানে উনি বলার চেষ্টা করছে যে তার কিছু অডিয়েন্স যারা তাকে পছন্দ করে, মানে ইলিয়াস হোসেনের অডিয়েন্স না, তার কিছু অডিয়েন্স যাকে মানে যা তার কথা যে শুনে, তো এরকম কিছু অডিয়েন্সের কাছে সে মানে তার ব্যক্তিগত বিষয়গুলো ক্লিয়ার করার জন্য এবং ইলিয়াস হোসেন যে তার বিরুদ্ধে ক্লেমগুলো আনছে এই ক্লেমগুলা উপস্থাপন করার জন্য। তো চলুন আমরা দেখি তার মানে তার কতগুলো অডিয়েন্স আছে, ঠিক আছে। তো এই যে দেখেন আপনারা মানে আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে তার প্রথম কমেন্ট। তার অডিয়েন্স গুলো আসলে তাকে কি বলতেছে একটু এটাই দেখাইতে চাইতেছি। যেমন প্রথমে লেখছে, ইলিয়াস হতে হলে তোমার আরো হাজার বছর সাধনা করতে হবে। তারপরে যদি যাই, ইলিয়াস খারাপ কি বলছে আপনার সম্পর্কে তো আগেই বলে নাই। আসিফ নজরুল ঠিকঠাক ভাবে জনগণের কথা দেশ চালাচ্ছে না, জনগণের কথা শুনছে না। ইলিয়াস হোসেন গণ অভ্যুত্থানের একজন স্টেক হোল্ডার, তার তো খারাপ লাগবেই, আপনি এর মধ্যে ঢুকলেন কেন? এটা হচ্ছে আপনার মানে শাহেদ আলমের আর কি অনুসারী যিনি, মানে যারা অনুসারী আছে তারা আর কি তাদের কমেন্ট গুলো এরকম। তো আবার এই যে দেখতেছেন আরেকজন লেখছে, শাহেদ ভাই আপনার যথেষ্ট যোগ্যতা আছে, দেশের জন্য কাজ করে, দালালি নয়। ইলিয়াসের মতো দেশপ্রেমিক হন, দরকার পড়লে ওভার চালান, মানে ওনার অডিয়েন্স। আচ্ছা, তারপর তুমি কোন খলিলের টাকা খাইছ সেটা পরিষ্কার। শাহেদ ভাই আপনি যেভাবে বলছেন যে আমি ব্যবসা বাণিজ্য সব ছেড়ে দিয়ে সরকারের উত্থান করার জন্য মিডিয়ার সময় দিয়েছি, আপনার এমন কোনো ভিডিও আছে যে আপনি সরকারের উৎখাত করার জন্য সময় দিয়েছেন? সাংবাদিক ইলিয়াস হোসেন হাজার হাজার ভিডিও আছে, মানে এটাও ওনার অনুসারী আর কি। ইলিয়াসের সাথে লাইগেন না, আপনি হারবেন। লেবাসে দালালি না করে গেরুয়া পোশাক পরে দালালি শুরু করেন দাদা। জাস্ট আপনার মানে শাহেদ আলম ভাইয়ের মানে অডিয়েন্স যারা আছে তাদের অডিয়েন্স গুলার একটু মন্তব্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি। আচ্ছা, তারপরে হইতেছে আপনার উচিত ছিল ইলিয়াসের বক্তব্যের পর আসিফ নজরুলকে জবাব দিতে বাধ্য করার চেষ্টা করা, উল্টো দিকে নিজে বক্তব্য দিচ্ছেন। আচ্ছা, তারপর আরেকজন লাগছে আপনার শাহেদ আলম ভাই আপনি হিরো আলমের মতো কাজকর্ম করছেন। আচ্ছা, তারপরে ইলিয়াস নিয়ে ভিডিও কইরেন ইনকাম করা যায়। এই হচ্ছে আপনার শাহেদ আলম সাহেবের আপনার অডিয়েন্স আর কি। তা এই অডিয়েন্স গুলা তাকে এইভাবেই আসলে জবাব দিছে। তো উনি আবার আরেকটা মানে মাঝখানে আবার আরেকটা কথা বলছে যে সে মানে অনেক অনুসারী মানে তার প্রয়োজন পড়ে না, সে অল্প কিছু অনুসারী তৈরি করতে চায় আর কি, যেই অনু যেই মানে অনুসারীরা তারা দেশকে পরিবর্তন করতে পারে। এর ভিতরে মানে সাতজন সমন্বয়কের মানে ছবি এই জায়গায় উপস্থাপন করছে। তো ওনার ভিডিওটা দেখার পরে আসলে ওনার একজন অনুসারীও আমি এখন পর্যন্ত পাইলাম না, সবচেয়ে দুঃখের বিষয়। তো শাহেদ আলম পাইছে কিনা, ঠিক আছে, তো উনি যদি আবার আরেকটা ভিডিওর মাধ্যমে উনি যদি একটু উপস্থাপন করতো তাহলে হয়তো ভালো হইতো যে এই ভিডিও দেখার পর ওনার দুই একজন অনুসারী হয়েছে কিনা, এইটা আমার খুব জানার ইচ্ছা। আমি এই পর্যন্ত যে কটা কমেন্ট দেখলাম, ঠিক আছে, এই পর্যন্ত চেক করার পরে ওনার ভিডিওটা দেখতে দেখতে আমি চেক করার পরে মানে ওনার এখন পর্যন্ত কোনো অনুসারী আমরা পাই নাই, ঠিক আছে। সবাই দেখলাম ওই ইলিয়াসের মূর্খ অনুসারী, ঠিক আছে, শাহেদ আলমের শিক্ষিত অনুসারী এখানে একটাই নাই, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আরেকজন আছে, যাই হোক ভাই আমরা ইলিয়াস ভাইকে বিশ্বাস করি, ঠিক আছে। তার মানে শাহেদ আলম ভাই যে ভাই বা ইসকন আলম ভাই বা আপনার শাহবাগী ভাই যাই বলেন না কেন, তো ওনার আসলে মানে এতদিন যেই খাওয়া গোলা ছিল এটা মূলত ওনাদের কাছ থেকে একটু কথাগুলো শুনে একটু তৃপ্তি নেওয়া, দেশের জনগণের এটাই চাওয়া ছিল। কিন্তু তাদের টার্গেট মূলত ইলিয়াস এবং পিনাকি, এবং তাদের প্রতি এই দেশের জনগণের ভালোবাসাটা এই জন্যই তারা মানে পরীক্ষিত দেশপ্রেমিক, ঠিক আছে। তারা পরীক্ষা এই পর্যন্ত মনে করেন যে দাপে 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 তারা পরীক্ষা দিচ্ছে জনগণের কাছে, এই জন্য আজকে তারা জনগণের ম্যান্ডেট নিতে পারছে। আপনি শাহেদ আলম ইলিয়াস হোসেনের ভিডিওর নিচে গিয়া দুই চারটা কমেন্ট দেখবেন। আচ্ছা এক, দ্বিতীয় কথা হচ্ছে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আপনার মানে ভিডিওর আপনার রিয়াকশন দেখলে বোঝা যায় যে আসলে শাহেদ আলমের মানে অনুসারীরা, ঠিক আছে, কার অনুসারী, শাহেদ আলমের অনুসারী না ইলিয়াস হোসেনের অনুসারী, শাহেদ আলমের কথাবার্তা মাঝে মধ্যে শুনতো, হ্যাঁ এই জায়গা থেকে কিন্তু মোটামুটি পরিষ্কার। তো যাই হোক, আসলে এতটুকুই বলার ছিল, ঠিক আছে। শাহেদ আলম উনি আসছেন, উনি যেহেতু ওনার মানে বিষয়টা ক্লিয়ার করতে আসছে, তো এই জন্য আর কি আমি এই কথাগুলো বললাম। তো উনি আবার আরেকটা জায়গায় একটু খোঁচা দেওয়ার চেষ্টা করছে, সেটা হচ্ছে মানে আহ ইলিয়াস হচ্ছে জামাতের প্রোডাক্ট, সে শিবির, সে পাকিস্তানপন্থী, ঠিক আছে, পাকিস্তানের জন্য সে জীবন দিতে পারে, ঠিক আছে। তো এই ধরনের একটু মানে ইয়া দেওয়ার, ট্রেক দেওয়ার চেষ্টা করছে, কারণ আমাদের দেশের কিন্তু সবচেয়ে বড় চেতনা হচ্ছে এটা, ঠিক আছে। আপনি যদি এই চেতনায় কথা বলতে পারেন তাইলে আপনি এই দেশের মানে সুশীল নাগরিক, আপনার সর্বোচ্চ দেশপ্রেমিক, ঠিক আছে। আপনি যদি মানে জামাত ইসলাম বা অন্য অন্য যারা আপনার মানে দেশপ্রেমিক, যারা প্রকৃতপক্ষে দেশকে ভালোবাসে, তাদেরকে যদি আপনারা ট্র্যাক দিতে পারেন যে এরা হচ্ছে আপনার মানে পাকিস্তানের প্রেতাত্মা, এদের শরীরে পাকিস্তানের রক্ত বইছে। আমার প্রশ্ন শাহেদ আলম, আপনার শরীরে কি পাকিস্তানের রক্ত বইছে না? আপনার বাবা কবে বিয়ে করছে প্রশ্নটা একটু বললেন। যদি পাকিস্তান আমলে জন্ম নেওয়া থাকে তাহলে মনে হয় পাকিস্তান আমলে যেহেতু জন্ম নিয়েছে আপনার বাবা পাকিস্তানি, ঠিক আছে। তার মানে আপনার শরীরেও কিন্তু শাহেদ আলম পাকিস্তানের রক্তই বইতেছে। আপনি যত যাই কিছু বলেন না কেন, আপনি ইলিয়াসরা যদি পাকিস্তানের রক্ত বলেন, আপনার শরীরেও পাকিস্তানিদের রক্তই বইতেছে, ঠিক আছে। এইটা নিয়ে কথা বলায় লাভ নাই, ঠিক আছে। পাকিস্তানের রক্ত আপনার শরীরেও বইতেছে। এই দেশের মানে আপনারা যারা আছেন এই আপনার থার্টি প্লাস যাদের বয়স, তাদের বেশিরভাগের শরীরেই পাকিস্তানের রক্ত বইতেছে। কারণ যদিও বাবার জন্ম যেহেতু পাকিস্তান আমলে, আপনার জন্ম পাকিস্তান আমলে না হইলেও আপনার বাবার জন্মটা পাকিস্তান আমলে হয়েছে, তার মানে আপনার বাবার শরীরের রক্ত কিন্তু আপনার শরীরে বইতেছে, ওই হিসাবে আপনিও কিন্তু পাকিস্তানি, ঠিক আছে, আপনার শরীরেও পাকিস্তানের রক্তই বইতেছে। তো এইটা নিয়ে আসলে মানে লাফালাফি করে লাভ নাই, ঠিক আছে, এইটা নিয়ে বাড়াবাড়ি করেন না, কারণ অন্যের দিকে থুতু পড়লে নিজের শরীরে থুতু পড়বে, এটাই স্বাভাবিক। তো এই জায়গায় আর কথা বাড়ায়েন না। আর মানে যদি পারেন তাহলে দালালি ছাইরা ইলিয়াসের মতো দেশপ্রেমিক হন, দেশের জন্য যদি পারেন, দেশের জনগণের জন্য যদি কিছু করতে পারেন সেইটা করেন। এইসব দালালি বাদ দেন, দালালি বাদ দিয়ে আসলে কোনো লাভ হবে না। এইভাবে কাদা চোরাচুরি করেন না। আপনার ফার্স্ট এই খেলাটা শুরু করছে কে? আপনারা শুরু করছেন। আপনি ফাহাম আব্দুস সালাম, গোলাম মাওলা রনি, আপনারা ইলিয়াস হোসেন মানে আপনার আসিফ নজরুলকে যখন ওনার ভিডিওতে উপস্থাপন করলো, আপনার আসিফ নজরুল স্যার উনি নিজেও তার সাথে কথা বলতে পারতো, বা আপনারা আপনারা ওই জায়গায় থাকেন, আপনারা কি পারতেন না সবাই বসে তার সাথে কথা বলতেন? অবশ্যই পারতেন, কিন্তু না, আপনারা তো মানে এখন ভাগ হয়ে গেছেন, মানে ইলিয়াস হইতেছে জামাতের আর আপনি হইতেছেন অন্য দলের, ঠিক আছে? তো এই জন্য আপনারা ভাগ হয়ে গেছেন। এখন আপনাদের যুদ্ধটা এইভাবেই করতে হবে, আপনাদের পক্ষে বসা সম্ভব না। এই জন্য আপনারা অনলাইনে যুদ্ধটা খেলছেন। আপনারা চাইছেন যে একটা অডিয়েন্স ভাগ করা যায় কিনা, মানে কার সমর্থক কতটুকু, চাপা মাইরা আসলে সমর্থক জোগাড় করা যায়। প্রকৃত দেশপ্রেমিককে ওইটা বুঝে মানুষ তাদেরকে ভালোবাসে। আর ইলিয়াস ইলিয়াস হোসেন মানে পরীক্ষিত দেশপ্রেমিক, ঠিক আছে? দেশের জন্য সে যা করছে আপনি তার এক ভাগ করছেন কিনা ওইটা নিজের চেহারার দিকে তাকান, তাকায় তারপরে বললেন, ঠিক আছে? ইলিয়াসকে নিয়ে কথা বাড়ায়েন না, ইলিয়াস হোসেনকে ইলিয়াস হোসেনের পিছনে খোঁচা দিয়েন না। ইলিয়াস ব্র্যান্ড, ঠিক আছে? চাবায় চাবায় কথা বললে আর আপনার মনে করেন যে ইনোসেন্ট ফেস নিয়ে কথা বললে মানুষ আপনাকে পছন্দ করবে, বিষয়টা এরকম না। এটা ভাই দুই হাজার চব্বিশ, ঠিক আছে? এটা ডিজিটাল যুগ। এই যুগে আইসা আপনি যদি চেতনা বিক্রি করেন এখন পর্যন্ত আইসা, তাইলে কোনো লাভ হবে না। আপনারা দেখেন এই পর্যন্ত মনে হয় এই আপনার জুলাই গণ অভ্যুত্থানের পরে মোটামুটি সোশ্যাল মিডিয়াতে একটু দেখেন, আপনারা নিজেরাও কথা বললেন, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন যে আসলে চেতনা কতটুকু এখন মানুষে খাইতেছে। চেতনা আর এই দেশে মানুষের খাইতেছে না, ঠিক আছে? যে প্রকৃত দেশপ্রেমিক তাকেই মানুষ ভালোবাসবে, যে প্রকৃত দেশের জন্য কাজ করবে তাকেই মানুষ ভালোবাসবে। এটাই রাইট, ঠিক আছে? এটাই রিয়েলিটি। রিয়েলিটি মেনে নেন, বাস্তবতা মেনে মেনে নিয়ে দেশের জন্য কাজ করেন, এটাই আপনাদের কাছে চাওয়া থাকবে। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।